এই যে ঢাকা এত বৃষ্টি হয়েছে, গাজীপুর দিয়া ঢাকা বৃষ্টি অনেক, রাস্তা ডুবে যাইছে গা, হোন্ডা মোন্ডা সবাই যে উপর দিয়ে মাঝখান দিয়ে আয়া পড়ছে। আর রাস্তার মধ্যে গাড়ি নষ্ট হয়েছে, যে পানি গেছে সাইলেন্সারের ব্যাক সাইড দিয়ে পানি ঢুকছে ভিতরে, ঢুকে গাড়ি নষ্ট হয়েছে। আরে ভাঙ্গে চুরে নিয়ে যাইতাছে, দেখা যাইতাছে। আরে বাপ রে বাপ, মানে প্রাইভেট গাড়িতে ভাঙ্গে আর ধাক্কাই নিয়ে গেছে সাইলেন্ট সহ। কারেন্ট গেছে গা। আজকে প্যাসেঞ্জারের গোষ্ঠী মারছে, এক বালতি আম কুড়াইছিলাম রাত্রেবেলা হু মন্দির, মানে আখাইতার বাচ্চারা খায়া লাইছে, এক বালতি আম খায়া লাইছে আজকে, মাথাটা নষ্ট। মানে আইল্যান্ড ভাঙ্গে সুইরা এনে ডিপ দিয়ে ভাঙ্গে সুইরা মানে গাড়ি পার করতেছে, তাছাড়া আর উপায় না। আর এই যে পিক আপ একটা খাড়া আছে, মতি গতি খারাপ, ডান দিকে মনে হয় ঢুকতে পারে সম্ভবত। একটা ভাইয়া পড়ছে আমার ভিডিও বলে দেহে, ভিডিও দেখা হয় ভাই না?
আরে ভাই আপনার ভিডিও ভাই অনেক মানে কি অনেক ভালো লাগে ভাই, সত্যি।
ভাল লাগে ভাই, সত্যি ভাল লাগে ভাই। আরে বাপ রে বাপ, উষা করে পার করতেছে রিস্কা আইল্যান্ড থেকে। মাঝে মাঝে দেখি প্রাইভেট কার সহ নিয়ে যায়, উষা করে চার চাকা উষা করে ওই পাশে নিয়ে যায়। আর এখানে পুরো তো অষ্টাশি বন্যা হয়ে গেছে। আর গোষ্ঠী মারছে, সার্জেন এই জায়গায় গাড়ি খাড়া করে কাগজপাতি চেকিং মেকিং করতেছে। তাছাড়া কি করবো, তাছাড়া উপায় নাই। এই যে জ্যাম বাজায় রাখছে, অযথা জ্যাম বাজায় রাখছে। এই যে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি মেহেদী হাসান অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে অনেক রাতে মানে বেলা বেরিয়ে যাচ্ছি। আর এখন রাত হচ্ছে 3:18 বাজে। জাস্ট 3টার সময় প্যাসেঞ্জার বাসায় থাকার কথা ছিল, দেন একটু লেট করে ফেলছি। তো চলেন আল্লাহ ভরসা, গাড়িটা নিয়ে যেহেতু বেরিয়েছি রাত্রেবেলা, রাত্রেবেলা শুধু 10টা চাকা চেক দিছি, আর গাড়ি ওয়াশ তেমন কোনো কিছু করি নাই। গাড়ি ময়লা গাড়ি, কারণ রাস্তা বেরোলে বৃষ্টি, যার কারণে তেমন ওইভাবে পরিষ্কার করি নাই। দেন যেমনি করে টিপ মেরে আসছিলাম, দেন ভিতরে পরিষ্কার করি না, ওইভাবে বেরোইতেছি। আর চোখে কিন্তু পুরা ঘুম আছে আমার, কারণ ঘুমে থেকে উঠলাম একটু আগে, কারণ কেমন জানি লাগতেছে, ঘুম ঘুম ভাব আসতেছে। তো চলেন আল্লাহ ভরসা, যেহেতু বেরোইলাম রাত্রেবেলা বেরোইতেছি, রাত বাজে 3টা। প্যাসেঞ্জারকে ফোন দিয়েছিলাম একটু আগে, বললাম যে ভাই আপনি রেডি হন, আমি আসতেছি। ওনারা বললো ঠিক আছে ভাই আসেন, আমরা রেডি হইতেছি। তো যাই আল্লাহ ভরসা, গাড়িটা স্টার্ট দিয়ে নেই, স্টার্ট দিয়ে দেন আল্লাহর রহমতে বের হয়ে যায়। যাই হোক গাড়ি নিয়ে বের হইলাম, আর এইখান থেকে যাবো হচ্ছে প্যাসেঞ্জারের বাসা। ওনাদেরকে ফোন দিয়ে বললাম যে আপনারা সবাই রেডি হন, আমি আসতেছি। ওনারা বললো ঠিক আছে ভাই আসেন, আমরা রেডি হইতেছি। তো যাই হোক, যে টাইমে বের হয়ে যাচ্ছি এই টাইমে উঠতে ইচ্ছা করে, যাই বাড়ি মন চা। আবার যদি সকালের দিকে হইতো, যেমন 5টা, 5:30 বা 6টা, 6টার সময় ঘুমে থেকে উঠা যায়, কিন্তু 5:30 বা 4:30 বা 4টা এই টাইমে কিন্তু আসলে ঘুমে থেকে উঠতে ইচ্ছা করে না। কেমন জানি মানে শয়তানি একটা ভাব আসে, শয়তানি শয়তানি লাগে, যে 5 মিনিট ঘুমাই 10 মিনিট ঘুমাই, মানে ঘুম থেকে উঠলে কেমন যেন একটা খারাপ লাগে। আর যেমন এখন রাত্রেবেলা যেহেতু 3টার সময় বেরোলাম, 3:30 দিকে বাজে প্রায়, আধা ঘন্টা লেট করে ফেলছি। এই সময় ঘুম থেকে উঠতে কোনো সমস্যা নাই, মানে কোনো ক্লান্তি লাগে না। যদি সকালের দিকে উঠতাম তাহলে সত্যি অনেকটা অনেকটা খারাপ লাগতো, অনেকটা উঠতে ইচ্ছা করতো না, মানে অন্যরকম একটা ভাব ভঙ্গি চলে আসতো। তো চলেন এখান থেকে ডাইরেক্টলি প্যাসেঞ্জার ওখানে যায়, প্যাসেঞ্জারকে পিক করি।
আর এই তো দেখতে দেখতে পাম্পে চলে আসলাম, নাভানা পাম্পে আমাদের এখানে এলাকাতে। তো মূলত গাড়িতে গ্যাস ঢুকানো হইতেছে, আর আমি ফার্স্ট সিরিয়ালে কিন্তু মোটামুটি ঢুকে গেছি। আর এই তো মূলত আমার গাড়িতে কিন্তু মূলত গ্যাস ঢুকানো হচ্ছে, গাড়িতে গ্যাস কিন্তু অলরেডি ঢুকতেছে। আর আজকে ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। আর এইটার ভিতরে পলিথিন দিয়ে রাখছি, কারণ হইতেছে এনে যখন ধুইছিলাম গাড়ি, যখন পানি মারছিলাম এদিক দিয়া, তখন এই মিটার ভিতরে পানি যায়, যার কারণে এটা পলিথিন দিয়ে পেঁচায় রাখছি আপাতত। তো যাই হোক, অলরেডি 600 টাকার মতো গ্যাস ঢুকছে, 650 700 টাকার মতো। তো প্রেশার আছে 180। তো যাই হোক, খুব তাড়াতাড়ি গ্যাসটা নিয়ে আমরা এখান থেকে বেরোয় চলে যাবো। আর রাস্তায় প্রচুর জ্যাম, প্রচুর গাড়ি, রাত্রেবেলা অনেক ট্রাক, শুধু গরুর ট্রাক, গাড়ি মানে ট্রাকের জন্য গাড়ি চালাইতে খুব কষ্ট হয়ে যেতেছে গা। আর এই তো এখন আছি হচ্ছে আমরা বোর্ডবাজার মসজিদে, বড় মসজিদের সামনে। তো অনেক কিন্তু যাত্রী মানে এলাকার দিকে, গ্রামের দিকে ছুটে চলে যাচ্ছে দেখা যাচ্ছে। তো মাঝখানের লাইনটা ঢুকলাম, কারণ মাঝখানের লাইনটা সকালের দিকে ফাঁকা থাকে, আর সাইডে যে লোকাল যে লেনটা আছে এটা সবসময় বিজি থাকে। মাঝখানের লাইনটা সবসময় ডাইরেক্টলি চলে। তো মাঝখানে আসার কারণ হচ্ছে এখান থেকে ডাইরেক্ট একদম আমরা টঙ্গী কলেজের সামনে চলে যাইতে পারবো, বিআরটি লাইন যেটা বলে আর কি। তো মাঝখানের লাইনটা মাঝে মাঝে এত জ্যাম পড়ে, মানে এত জ্যাম মানে লাগে যায় হঠাৎ করেই মানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যে কারণে আর কি অনেক জ্যাম থাকে। ওই যে সামনে হয়তো বা কোনো একটা সমস্যা হয়ে গেছে, একটু জ্যাম জ্যাম লাগতেছে। আর এই যে এরা কিন্তু বাসের জন্য কিন্তু দাঁড়ায় আছে যে গ্রামে চলে যাচ্ছি ঈদেতে ছুটিতে। আর আজকে হচ্ছে 3 তারিখ না 2 তারিখ, আজকে তারিখ 2 তারিখ। তো যাই হোক, আর দুই একদিন পরে কিন্তু অলরেডি কিন্তু মানে সবকিছু ছুটি হয়ে যাবে। আর এই যে আমার একটা ভালোবাসা মানুষ সামনে আমার ভিডিও করতেছে। তো যাই হোক, হ্যাঁ, ওই যে সামনে জ্যাম লাগাই নিছে, হ্যাঁ ঠিকই আছে, কারণ সকাল সকাল তো আর পুলিশ টুলিশ নাই। আরে ভাঙ্গে চুরে নিয়ে যাইতাছে দেখা যাইতাছে, আরে বাপ রে বাপ, মানে প্রাইভেট গাড়িতে ভাঙ্গে আর ধাক্কাই নিয়ে গেছে সাইলেন্ট সহ। তাছাড়া কি করবে, একটা জ্যাম বাজায় সৃষ্টি করে নিছে ওই জায়গা। তো যাই হোক, বাম দিয়ে কিন্তু এখন ক্লিয়ার আছে। তো দেখি কয়টা বাজে যাইতে পারি আমরা। আর এখন সময়টা হচ্ছে সকাল কয়টা বাজে, 6:15 বাজে। জাস্ট 4টার সময় আমরা বের হয়েছিলাম। আর কতক্ষণ লাগবে তা শিওর জানি না, জ্যাম জট না থাকলে সর্বোচ্চ আধা ঘন্টা 20 মিনিট লাগবে, আর বেশি লাগবে না। ওই যে পুলিশ হয়ে পড়ছে, হ্যাঁ এবার ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধাক্কায় সরা, হ্যাঁ আরে বাপ রে বাপ, হ্যাঁ ঠিকই আছে। মানে আর একটু দেরি হইলে ভালো হইতো বেশি। আর হইতেছে এই জায়গায় এমন একটা সিচুয়েশন সৃষ্টি হয়েছে, পুলিশের কথা শুনতেছে না, প্রত্যেকটা গাড়ি ডান দিয়া ইউটার্ন করতে চাইতেছে, কারণ মাঝখানের লাইনে ডাইরেক্ট ইউটার্ন করতে হলে অনেকটুকু যাইতে হবে, যে কারণে পাবলিকের ড্রাইভাররা মানে আইল্যান্ড ভাঙ্গে চুইরা এনেকে ডিপ দিয়ে ভাঙ্গে চুইরা মানে গাড়ি পার করতেছে, তাছাড়া আর উপায় না। আর এই যে পিক আপ একটা খাড়ায় আছে, মতি গতি খারাপ, ডান দিকে মনে হয় ঢুকতে পারে সম্ভবত।
হ্যাঁ ঠিকই আছে, আগাও, সোজা যাও, নাক বরাবর যাও। আর আরে এই যে, হ্যাঁ ভাই ভেঙে দেন এদিক দিয়ে। হ্যাঁ এই যে ঠিকই আছে, পুলিশ অফিসার ঠিক করতেছে। হ্যাঁ ও ঠিকই আছে, এবার ঠিক আছে, রাস্তা বন্ধ করে দেন। হ্যাঁ আরে বাপ রে বাপ, ভাঙ্গা সুইরা কি একটা অবস্থা সৃষ্টি করছে, দেখা যায়। হ্যাঁ ঠিকই আছে। আরে বাপ রে বাপ, আর এই তো পার্কিং এ চলে আসলাম আন্ডারগ্রাউন্ডের নিচে। আর এই যে টিকিট কাটলাম, আমার গাড়ির নাম্বার সহ আছে এখানে। 100 টাকা প্রবেশ ফি দিতে হয়েছে। 125752, হয় গাড়ির নাম্বার ঠিক আছে। মাঝে মাঝে কিন্তু এই জিনিসটা উল্টা পাল্টা দেখাই দেয়, মানে উল্টা পাল্টা হয়ে পড়ে। তো যাই হোক, এখন দেন গাড়ি থেকে নামবো না, আমি একদিন হাঁটাচলা করতে হইব, কারণ আসার সময় 2 ঘন্টায় 2.5 ঘন্টায় প্রায় চলে আসছি, পাক্কা 2.5 ঘন্টা লাগছে। আর এখন বাজতেছে হচ্ছে 6টা 51 বেজে গেছে অলরেডি, ওই 2.5 ঘন্টা লাগছে পাক্কা, 10-15-20 মিনিট আমাদের রাস্তায় দেরি হয়েছে আর কি। তো যাই হোক, এই যে এয়ারপোর্ট আন্ডারগ্রাউন্ডের নিচে আছি, তো আমি নিচে আছি তার কারণ হচ্ছে একটু গাড়িতে ঘুমামো, কারণ ছাদে যদি যাই তেমন অনেক ভালোবাসা মানুষের সাথে দেখা হয়ে যাবো গা। আর এই যে আরেকটা ভাই পড়ছে আমার ভিডিও বলে দেহে, ভিডিও দেখা হয় ভাই না?
আরে ভাই আপনার ভিডিও ভাই অনেক মানে কি কমু, অনেক ভালো লাগে ভাই ভিডিও, সত্যি ভাই অনেক ভালো লাগে
ভাল লাগে ভাই, সত্যি ভাল লাগে ভাই। এই সামনে ভাই পাম্প তো দিতেছেন না ভাই?
ভাই, মানে কোনো পাম নাই ভাই, সত্যি ভাই দেখতে পারেন এই যে আপনার ভিডিও আমি সবসময় দেখি
হ্যাঁ সত্যি কথা। আচ্ছা যাই যাক, বিশ্বাস করলাম। তো ভাইয়ের বাসা কোথায় জানি?
ভাই। বাসা ব্রাহ্মণবাড়িয়া
ব্রাহ্মণবাড়িয়া। তো যাই হোক, এই ভাই আসছে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, আর অনেক গাড়ি আছে হচ্ছে এই আন্ডারগ্রাউন্ডের নিচে। আজকে নিচে আসলাম তার কারণ একটাই, উপরে গেলে অনেক পোলাপান ভাই ভাইদের সাথে দেখা হয়ে যাবো, যার কারণে আজকে মনটা ভালো নাই, যার কারণে উপরে যাবো না। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ভাই।
হ্যাঁ ওকে ওকে, দোয়া করেন আমার জন্য ভাই।
ভাই ধন্যবাদ ভাই।
ওকে ঠিক আছে ভাই, ভালো থাকেন।
না ভাই সবসময় দোয়া করি আপনার জন্য।
আরে বাপ রে বাপ, যে জ্যাম লাগছে, মানে ঢাকা শহরে তো পুরো ঈদ লাগে গেছে।
মোবাইল আনে ইন্টারনেট ফোন দুইটার জায়গায় তিনটা লয়ে
জ্যাম পড়লে কিন্তু ঢাকা শহরে মানুষ ঈদ ঈদ লাগে, ডানে পিছে সব দিকে গাড়ি সিরিয়াল।
আর মালয়েশিয়ার শূন্য পারো
বাপ রে বাপ, দিছি তো উল্টা ঢুকাইয়া, কারণ আমি তার একা ঢুকাই না, আরো দুইটা লাইন ঢুকছে, এই পাশে একটা এই পাশে একটা, দুই পাশে দুইজনে ঢুকছে, আর একজনে ঢুকবার নিকে পেলতাছে, এই যে পেলাপেলি করতেছে, চাপাচাপি করতেছে।
খবর দুইটাই আমার জন্য প্রযোজ্য।
হ্যাঁ যাও যাও, জ্যামে ভিতরে জ্যাম লাগাই বয়ে থাকো, তাছাড়া উপায় নাই। হ্যাঁ সিরিয়ালে যাও।
তো এটা দুইটা না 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 বুকিং।
আর এই যে হুন্ডা লাও ঢুকতেছে চিপা দিয়া। আরে বাপ রে বাপ, যে জ্যাম, বৃষ্টি হয়েছে যেখানে আরো জ্যামটা আরো বেশি লাগছে। বাবা সুপারম্যানের মতো উড়ে উড়ে যাইতেছে, আয় হায়, বাপ রে বাপ, বাহ সুন্দর গাড়ি, প্রত্যেকটা গাড়ি ধুয়া যাইতেছে, মানে একদম ক্লিন হয়ে যাইতেছে।
এটা নিচু পথের ব্যবস্থা, নিচে লাইন ঠিক রাখতে হবে।
এদিক দিয়ে পুরো ক্লিন হয়ে গেছে। আরে বাপ রে বাপ, যে যেমনে গেতাছে রকেটের মতো ধুমা ছাড়তাছে, কারণ ব্রিজের উপর যে পরিমাণ পানি জমছে, মানে এই যে আরেকটা আইছে। হ্যাঁ ঠিকই আছে, দে উড়াই দে।
তো যাই হোক, ব্রিজের উপর বর্তমানে এখন আছি, জ্যামে আছি, কারণ বিশাল বড় সিরিয়াল টঙ্গী থেকে একবারে এখন আছি বর্তমানে চেরাগালি ব্রিজের উপরে আছি। আর টঙ্গী কলেজ গেট থেকে নিয়ে পুরো রাস্তা কিন্তু জ্যাম, মাঝখানের লাইন দিয়ে ঢুকলে একটা বিপদে পড়া লাগে প্রত্যেকটা দিন। মানে ইদানিং যে জ্যামটা একটু বেশি পড়তেছে মাঝখানের লাইন দিয়া, যেমন লোকাল যে লাইনগুলো আছে ওগুলো ফাঁকা, আর এই যে পাশে যে লোকাল যে লাইনগুলো আছে ওগুলো ফাঁকা। সবাই তো মাঝখানে জিনিস পছন্দ করে বেশি মাঝখান দিয়ে ঢুকে থাকে, এই যে রকেটের মতন ঢুকতেছে। হ্যাঁ ঠিকই আছে, যাও যায়া সামনে যায় জ্যাম লাগায় বই থাকো গা, তাছাড়া আর উপায় নাই। এই যে ঢাকা এত বৃষ্টি হয়েছে, গাজীপুর দিয়ে ঢাকা বৃষ্টি অনেক, রাস্তা ডুবে যাইছে গা, হোন্ডা মুন্ডা সবাই যে উপর দিয়ে মাঝখান দিয়ে আয়া পড়ছে। আর রাস্তার মধ্যে গাড়ি নষ্ট হয়েছে, যে পানি গেছে সাইলেন্সারের ব্যাক সাইড দিয়ে পানি ঢুকছে ভিতরে, ঢুকে গাড়ি নষ্ট হয়েছে। আরে বাপ রে বাপ, জ্যাম এক একটা জ্যাম কি, ওই যে পানি। ঢাকাতে অনেক বৃষ্টি হইতাছে, তো জানি না মানুষের ঈদ লাগে আছে অলরেডি, আর ড্রাইভার করে বেশি ঈদ লাগছে। আর জ্যাম বলে ঈদ ঈদ লাগে, যেমন আমরা গ্রামে ঢাকা শহর থেকে গ্রামে যাইতেছি বিদেশি বাইরে নিয়ে, বিদেশি বাইরে কিন্তু একটা ঈদ ঈদ একটা ভাব আসতেছে, কারণ অনেকদিন পর মানে বিদেশ থেকে দেশ থেকে বাইরের দেশ থেকে দেশে আসলো। আর অনেক জ্যাম দেখে তারা মনে ভিতরে একটু মানে রং ঠং মানে একটু ফুর্তি ফুর্তি লাগতাছে যে যাক জ্যাম পড়ছে বেশ ভালো হয়েছে, ঈদ আয়া পড়ছে। কিন্তু আমগো কাছে কিন্তু আবার জ্যাম জিনিসটা খুবই খারাপ লাগে, মানে বিরক্ত করে একটা জিনিস। আবার কিছু কিছু লোক আছে জ্যাম বলে নাকি তাদের ভাল লাগে। আর বাপ রে বাপ, উষা করে পার করতেছে রিস্কা আইল্যান্ড থেকে, মাঝে মাঝে দেখি প্রাইভেট কার সহ নিয়ে যায় উষা করে, চার চাকা উষা করে ওই পাশে নিয়ে যায়। তো যাই হোক, তো চলেন যাইতে থাকি, দেখা যাক সামনে অবস্থা খুবই ভয়াবহ, জ্যাম বৃষ্টি মানে কি একটা অবস্থা, গাড়ি নষ্ট হয়েছে, রাস্তা আরো সমস্যা। আর এই তো চলে আসলাম হোটেলে নাস্তা করার জন্য, সকালে যেহেতু নাস্তা করে নাই। আর বর্তমানে আছি হচ্ছে সখীপুর মসজিদ কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। তো মূলত গাড়িটা এখানে রাখলাম ব্রিজের নিচে, আর আমাদের প্যাসেঞ্জার কিন্তু হচ্ছে ওই পাশে চলে গেছে, ওইখানে চলে গেছে নাস্তা খাওয়ার জন্য। তো চলেন আমরা এখন নাস্তা খাবার যাবো, গাড়িটা এখানে লক করে যাবো। আরে যে গোষ্ঠী মারবার নিয়ে পাম্পে ঢুকছি গাড়িতে গ্যাস ওঠানোর জন্য, আর আমার গাড়িতে অলরেডি গ্যাস ঢুকাইতাছি। আর আছি হচ্ছে বর্তমান আমাদের টাঙ্গাইল এলাকা যে পাম্প আছে এখানে আছি, বর্তমানে গ্যাস নিতেছি। গ্যাস যাবে ইনশাল্লাহ 1000-1200 টাকার মতো ঢুকবে, কিন্তু পেশায় তেমন একটা আছে কিনা তা শিওর জানি না। আর পাম্পে তেমন একটা মানে সিরিয়াল নাই। আর এদিকে হুজুরেরা আছে, নামাজের টাইম অলরেডি হয়ে গেছে প্রায়, নামাজ পড়বে। আর আমরা কিন্তু গাড়িতে এখন গ্যাস নিতেছি, আমার গাড়িতে কিন্তু গ্যাস ঢুকতেছে। তো চলেন গ্যাসটা নিয়ে খুব দ্রুত বের হয়ে চলে যাবো এখান থেকে। আর এই তো আমরা কিন্তু এখন জাতীয় মহাসড়কে আছি, কালিহাতি বাস স্ট্যান্ডে। তো এখানে মূলত এখানেও জ্যাম, বাস স্ট্যান্ডে জ্যাম আছে হালকা পাতলা, লোকজন পারাপার হইতেছে। আর আমরা কিন্তু আমাদের এলাকায় প্রায় চলে আসছি, আর কিছুক্ষণ লাগবে, আধা ঘন্টা 40 মিনিটের মতো লাগবে। যেমন জ্যাম আছে এরকম যদি জ্যাম থাকে সেক্ষেত্রে আরো 1.5 ঘন্টা সময় লাগবে। তো পিছনে এক আঙ্কেল আছে, ওনাকে যেখান থেকে উঠাই নিয়ে গেছিলাম ওনাকে একটু পরে নামাই দিয়ে যাবো। তো দেখি যাইতে কতক্ষণ লাগে, ওনাকে নামাইতে একটা সময় লাগবে, আর যাইতে অনেক সময় লাগবে। আজকে রাস্তা সত্যি অনেক জ্যাম, পিছনে তো পুরা গাড়ির গোডাউন লাগেছে সিরিয়ালে সিরিয়ালে গোডাউন লাগেছে গা। আর এই তো বাইরের এলাকায় চলে আসলাম, সবাইকে নামাই দিলাম, নামাই দিয়ে দেন আল্লাহর রহমতে বেরিয়েছি। আর বাইরের এলাকাটা কিন্তু সত্যি অনেক সুন্দর আছে। এই দিক দিয়ে পুরো একটা বিল আর এই একটা ব্রিজ, ব্রিজের উপর কিন্তু বিকালবেলা কিন্তু একটা আড্ডা হইব, সেই অস্থির একটা আড্ডা হইব। আর এই দিক দিয়ে কিন্তু সেই মানে একদম মানে নদীর পানি এদিক দিয়ে আসতেছে, বইরে মানে ভরে যাইতেছে, ভালোই লাগতেছে দেখতে। আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখতে। যদি আমাদের এলাকার আশেপাশে তো খুব সুন্দর একটা বসে আড্ডা উড্ডা দিতে পারতাম এদিক দিয়ে। মানে রাস্তাগুলো খুবই ভালো, আবার মাঝে মাঝে জায়গায় জায়গায় ভাঙ্গা, যে যে জায়গায় ভাঙ্গা বৃষ্টি ভাঙ্গে চুয়ে নিয়ে গেছে কিছুদিন যাবৎ, কারণ অনেক বৃষ্টি হয়েছে আমাদের এলাকা দিয়ে। সব জায়গায় বৃষ্টি কম আর বেশি, সব জায়গায় বৃষ্টি। ঢাকা তো পুরা সাগর সাগর হয়ে গেছে ঢাকাতে, মানে এরকম একটা অবস্থা। তো যাই হোক, রাত্রেবেলা অনেক আম কুড়াইছি এদিক দিয়ে। রাত্রেবেলা যখন আমি এদিক দিয়ে গেছি অনেকটা আম কুড়াইছি, আমার বালতি আছে পিছনে, বালতি আছে, বালতিতে কুড়াই রাখছি। তো যাই হোক, তো চলেন এখান থেকে যেহেতু আম কুড়াইছি, তো চলেন আমগুলো আপনাদেরকে সবাইকে দেখা। গাড়ি থেকে নামে এক বালতি আম কুড়াইছি আজকে, এক বালতি আম কুড়াইছিলাম। তো প্যাসেঞ্জার অলরেডি আখাইতেছে, তো প্যাসেঞ্জার আখাইতের বাচ্চারা অর্ধেকটি নিয়ে গেছে গা, অর্ধেকটি খাইয়া ফেলাইছে, আর বাসায় নিয়ে যাইতেছি। তো এই আমটি মূলত পাইছিলাম রাত্রেবেলা যখন গাড়ি নিয়ে যায় তখন রাস্তায় পড়ে আসছিল, অনেক আম পড়ে আসছিল, পরে বালতি ভিতরে আম করে আজকে বাসায় নিয়ে যাইতেছি। তো যাই হোক, কতগুলো আম এই যে টকায় না বাদরে কি জানি খাইছে, আরো আরো আছিল আখাইতা প্যাসেঞ্জার, ইয়ার পরে বয়ে বয়ে খাইছে চেকাই মেকাই দিয়ে। যাই হোক, মাত্র পার্কিং এ চলে আসলাম। আর এখন গাড়িটা রাইখা দিলাম, গাড়িটা খুব সুন্দর করে পিছনে ডগে ওয়াশ করাই দেবো। কারেন্ট গেছে গা, আজকে প্যাসেঞ্জারের গোষ্ঠী মারছে। এক বালতি আম কুড়াইছিলাম রাস্তাবেলা হু মন্দির মানে আখাইতার বাচ্চারা খায়া লাইছে, এক বালতি আম খায়া লাইছে আজকে, মাথাটা নষ্ট। তো আপনারা দেখলেন কই দূর কত দূরে আম বাসায় নিয়ে গেলাম, নিয়ে রাইখা আসলাম আবার। তো যাই হোক, আজকে ভাড়া ছিল মাত্র ৬০০০ টাকা। এই ট্রিপটা এর আগে ছিল, একদিন মিস হয়ে গেছে, যে কারণে আর কি মানে এটা মিস্টেক হয়ে গেছে, আর পার্কিং যে ওনারা দিয়ে দিছে। তো যাই হোক, আজকে গ্যাস গেছিল হচ্ছে মাত্র ১৯২০ টাকা। তার কারণ হচ্ছে একটা লোকাল টিপ মারছিলাম আমি, একটা লোকাল টিপে ম্যাক্সিমাম তো 400-500 টাকা গ্যাস এমনি লাগে, যে কারণে গ্যাসটা একটু বেশি লাগছে আজকে। তো যাই হোক, রাস্তায় অনেক জ্যাম, মাথাটা নষ্ট, আরো আরো মাথা নষ্ট। আর আমাকে পার্কিং কিন্তু সব গাড়ি প্রায় চলে গেছে, যে পল্লব বাইকের গাড়ি আছে, দেন আমাকে দুইটা গাড়ি আছে, আর এইখান থেকে কিন্তু আর গাড়ি তেমন একটা নাই। তো যাই হোক, আজকে ছিল মূলত এই। আর গাড়িটা এখন খুব সুন্দর করে ডগে ওয়াশ করাই দেবো।
ওয়াশ করানোর পরে দেন বাসায় চলে যাবো। তো যাই হোক, আজকে পর্যন্ত হয়, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।